মেয়ের শরীর খারাপ নিয়ে আমরা বাড়ির প্রত্যেকে খুবই চিন্তিত আছি। কি হয়েছে আমার সাত মাসের মেয়ের, তো পুরো ভিডিওটা দেখো, তাহলেই কিন্তু তোমরা জানতে পেরে যাবে। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, আমি রূপালী, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের বারটি হচ্ছে রবিবার আর এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক ভোর পাঁচটা পনেরো। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। কালকে রাতে যেহেতু সোনামায়ের শরীরটা একদমই ভালো ছিল না, তাই সারা রাত জুড়ে আমার চোখের পাতা এক হয়নি, পুরো রাতটা বসে বসেই পার করে দিয়েছি। তারপরে যখন ঘড়িতে ঠিক চারটে পনেরো কি সাড়ে চারটে বাজে, অমনি সোনামায়ের ঘুম ভেঙে যায়। তারপর আর সোনামায়ের ঘুমটা কোনো রকমই হয় না, তো ওকে নিয়ে ছাদে চলে এসেছি, কারণ নিচে সবারই ঘুমে ডিস্টার্ব হবে, তাই ভাবলাম সোনামাকে নিয়ে গিয়ে ওপরে বসে থাকি। আমি কিন্তু ছাদে তোমার ওই চারটে পনেরো কুড়ির দিকেই চলে এসেছি। তো চুপটি করে শুয়েছিলাম আর সোনামা কিন্তু নিজের মতো করে খেলা করছিল। তারপরে যখন ঘড়িতে পাঁচটা পনেরো বাজে তখনই ভাবলাম আজকের ভিডিওটা শুরু করা যাক, কারণ ভিডিওটা শুরু করার একদমই শরীরে এনার্জি ছিল না, কারণ বললামই তো কালকে সারা রাত জুড়ে বসেছিলাম। আর দেখবে রাতের বেলায় যদি ঘুম না হয় তাহলে সকালে কিন্তু চোখগুলো প্রচণ্ড জ্বালা করে, শরীরে দেখবে একটা ক্লান্তির ভাব লাগে। তো যাই হোক, তারপরে পাঁচটা পনেরো দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো সোনামা তো নিজের মতো করে খেলা করছিল, তো ভাবলাম যাই এক এক করে কাজগুলো গুছিয়ে নিই। তো এসে পরে সোনামাকে তো রুমের মধ্যে বসিয়ে আমিও কিছুক্ষণ একটু শুয়েছিলাম, কারণ একদমই ভালো লাগছিল না। আর তারপর দেখো এখন ওই সাড়ে পাঁচটার মতো বাজে, তো ভাবলাম যাই দরজা জানলাগুলো খুলে দিই। তো জানলাগুলো খোলাতেই না কেমন যেন একটা ঠান্ডা হাওয়া আসছিল, যেহেতু কালকে বিকেলে বৃষ্টি হয়েছে, তো হাওয়াটা এত দারুণ লাগছিল, মনে হচ্ছিলো দরজা জানলা খুলে জানালার পাশটিতে ঠিক শুয়ে থাকি, যেহেতু শরীরেও একটা ক্লান্তির ভাব লাগছিল। তো দরজা জানলাগুলো খুলে বেশ কিছুক্ষণ বসেছিলাম, সোনামার সাথে কথা বলছিলাম। সোনামা তো এখন আর কিছু বোঝে না, তো ও নিজের মতো করে অ্যাঁ অ্যাঁ করে উত্তর দিচ্ছিল। তারপরে ভাবলাম যে না যাই, আর বেশি দেরি না করে তাড়াতাড়ি কাজগুলো গুছিয়ে নিই, কারণ এর মাঝে যদি সোনামা একবার ঘুমিয়ে যায় তাহলে হয়তো অনেকটাই সুবিধা হবে বাকি কাজগুলো গুছিয়ে নেবার জন্য।
তো দেখো জানালাটা খুলতে না খুলতেই বেশ সুন্দর কিন্তু একটা ঠান্ডা হাওয়া এলো রুমের মধ্যে। আর রুমের যেহেতু দরজা জানালাগুলো বন্ধ ছিল, তো একটা কেমন জানি গুমোট গুমোট ভাব লাগছিল। তবে জানালাগুলো খোলাতে হাওয়াটা যখন রুমের মধ্যে এলো, রুমটাও কিন্তু বেশ ঠান্ডা হয়ে গেল। আর দেখবে সকাল সকাল যদি ঘুম থেকে ওঠা হয়, সকাল মানে একদম ভোরবেলায়, তাহলে দেখবে শরীরটাও কিন্তু বেশ ভালো লাগে। তবে আমার যেহেতু কালকে সারা রাত ঘুম হয়নি, তাই আমার কিন্তু একদমই ভালো লাগছিল না। আমার শুধু মনে হচ্ছিল কেউ সোনামাকে একটু কোলে নিয়ে থাক, আর আমি বেশি না, ওই তিরিশ মিনিটের মতো ঘুমোলেই কিন্তু শরীরটা ঠিক লাগবে। তবে যেহেতু সোনামাকে নেওয়ার মতো কেউই ছিল না, তো আমাকেই হ্যান্ডেল করতে হচ্ছিল। তো সোনামাকে ওইদিকে বসিয়ে রেখে ও নিজের মতো করে খেলা করছে, আমি তাকে আমার কাজগুলো এক এক করে গুছিয়ে নিচ্ছি। তো কালকে রাতে কেন ঘুম হয়নি চলো তোমাদের সাথে শেয়ার করি। আসলে সোনামায়ের শরীরটা তো সেই শুক্রবারের বিকেল থেকে প্রচণ্ড খারাপ, ওই একবার করে জ্বর আসছে আবার জ্বর চলে যাচ্ছে। তো প্রথমে ডাক্তার দেখাতে আমরা যাইনি, কারণ ভাবলাম ডাক্তারকে ফোন করে আর ওষুধপত্র যেহেতু বাড়িতে সব কিছু আছে, তো ভাবলাম জ্বর এসেছে ওষুধটা দিলেই হয়তো ঠিক হয়ে যাবে। তো সেই মতো করে কিন্তু আমরা ওষুধটা দিয়ে যাচ্ছিলাম। তবে একটা জিনিস লক্ষ্য করছিলাম, যখনই ওষুধটা দিচ্ছি তখনই কিন্তু জ্বরটা চলে যাচ্ছে, আবার যখন ওষুধটা ঠিক বন্ধ হয়ে যাচ্ছে বা দিচ্ছি না, আবার কিন্তু জ্বরটা আসছে। আর রাতের বেলায় এতটাই জ্বর আসছে, মাথা পুরো গরম হয়ে যাচ্ছে। তো সেদিন রাতে কি হয়েছিল, প্রচণ্ড জ্বর ছিল, সোনামায়ের মাথাতে জলপটি বারে বারে দেওয়া হচ্ছিল। তবে যতক্ষণ জলপটি দেওয়া হচ্ছিল ততক্ষণ ঠান্ডা হয়ে যাচ্ছিল, ঠিক আবার কিছুক্ষণের মধ্যে মাথাটা গরম হয়ে যাচ্ছিল। তো যার কারণে টেনশনে সারা রাত আমার ঘুম হয়নি। ভাবলাম যদি মেয়ের মাথায় জ্বর উঠে যায় বা যদি মেয়েটা কষ্ট পায় তাহলে কী হবে, ওই টেনশনে সারা রাত আমার ঘুম হয়নি। তো রাতের বেলাতে তো জ্বরটা ছিলই, আমি কিন্তু আবার ওই ভোর তিনটের দিকে ওষুধটা আবার দিয়ে দিয়েছিলাম, কারণ দেখলাম খুবই গাটা গরম ছিল। তো আমি যখন ডাক্তারবাবুকে লাস্ট চেক আপে গিয়েছিলাম ওই ফেব্রুয়ারি মাসে, তখন ডাক্তারবাবু বলেছিল যে ছ ঘন্টা পর পর পনেরো ফোঁটা করে প্যারাসিটামলটা দিতে বলেছিল। তবে ডাক্তারবাবুকে ফোন করাতে ডাক্তারবাবু বলল যদি জ্বর আসে তাহলে চার ঘন্টা পর পর ওষুধটা দেওয়া যাবে পনেরো ফোঁটা করে। তো আমি চার ঘন্টা পর পরে সোনামাকে পনেরো ফোঁটা করে ওষুধটা দিয়েই যাচ্ছিলাম। তো ওষুধ দিতে দিতে একটা পুরো প্যারাসিটামল মানে শিশি যেগুলো থাকে বাচ্চাদের সেটা পুরোটাই শেষ হয়ে গেছে। তো ওষুধ দেওয়ার পর কিন্তু জ্বরটা নেমে গিয়েছিলো। তো সকালে দেখলে সোনামা কিন্তু নিজের মতো করে খেলা করছিল, যতক্ষণ আমি ঘরগুলো মুছে নিচ্ছিলাম তো তখন কিন্তু ওর জ্বরটা চলে গিয়েছিলো, যেহেতু ওই ভোর তিনটের সময় ওষুধটা দিয়েছিলাম। তাই ভাবলাম যাই মেয়েকে খাইয়ে দিই। আর শরীর খারাপের সময় তো সাবুটা দেওয়া চলে না, আর যেহেতু সোনামা বারবার পটি করছে, আর পটি করলে সাবুটা তো একদমই চলে না, তাই আর কি সাবুটা বন্ধ করেছিলাম। তাই আজকে ভাবলাম একটু সুজি দিই। আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছো, দিদি ভাই তুমি সোনামাকে যেভাবে সুজিটা দাও একবার কিন্তু আমাদেরকে বানিয়ে দেখাবে।
তো তোমাদের জন্যই এই ভিডিওটা। প্রথমে আমি একটা পাত্রে গরম জল নিয়ে নিয়েছিলাম, মানে ঠান্ডা জলে দিয়েছিলাম। সেটা যখনই দেখলাম হালকা ফুটছিল, তার মধ্যে এক চামচ সুজি দিয়েছিলাম। সোনামায়ের যখন শরীরটা ভালো থাকে তখন আমি দেড় চামচ সুজি দিই, তবে আজকে যেহেতু সোনামায়ের শরীরটা ভালো ছিল না তাই এক চামচ সুজি দিয়েছি। আর প্রত্যেক দিনের মতন একটা কাঁঠালি কলা দিয়েছিলাম। আর আজকে আর খেজুরটা গরম জলে ফোটাইনি, আজকে ওই কাঁচা খেজুরটাই গ্রেটারে করে গ্রেট করে দিয়েছিলাম। তো এখন দেখো সুজিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। সোনামাকে এবার চলো এটা খাইয়ে দিই। আর একটা কথা, হ্যাঁ, আজকে কিন্তু সুজিতে কোনো রকমের দুধ ব্যবহার করিনি, কারণ সোনামায়ের যেহেতু শরীরটা ভালো নেই তাই আজকে আর দুধ দিলাম না। ওই জল দিয়ে যে সুজিটা ফোটানো হয়েছিল সেটাই খাইয়েছিলাম। আর আমি কিন্তু সুজির মধ্যে কোনো চিনি বা তাল মিছরি কিছুই ব্যবহার করি না, যেহেতু কাঁঠালি কলাটা থাকে, খেজুর থাকে, তো কাঁঠালি কলাটা দিলেই মিষ্টি হয়ে যায়। আর সোনামা কিন্তু খেয়েও নেই। তো সোনামায়ের খাওয়া হয়ে গেছে। তারপরে না একটু বমি করে দিয়েছিল, যেহেতু জ্বরটা আছে, আর জ্বর থাকলে তো আমাদেরই খাবার খেতে ইচ্ছে করে না, ওরা তো ছোটো বাচ্চা তাই না। তো প্রথমে সোনামা সুজিটা একটু মতো খেয়েছিল, তারপরে কিন্তু আর খায়নি, আর ওকে কিন্তু জোরও করিনি, কারণ ডাক্তারবাবু বলেছে যখন শরীর খারাপ থাকবে বা খেতে চাইবে না তখন জোর করে খাবারটা দিও না, যতটুকু খাবে সেটাই জানবে ওদের শরীরের পক্ষে কাজ দেবে। তো এদিকে সোনামাকে খাইয়ে আমি তো একদমই সময় পাইনি জামা কাপড়গুলো মেলার। আমার স্নান করা ওই তোমার সাড়ে আটটার দিকে কিন্তু হয়ে গিয়েছিলো। তো আমি যখন ছাদে আসি তখন প্রায় নটা সাড়ে নটার মতো বাজে। তো এসে পরে জামা প্যান্টগুলো মেলে দিলাম, আর সোনামায়েরও কিছু কাপড় ছিল সেগুলোও মেলে দিয়েছি। আর তারপরে তো দেখলে আমার শাশুড়ি মা পুজো করছিল, প্রত্যেক দিন যে নিত্য পুজো করে। আর তারপরে আমি এসে পরে তোমার ভাতটা আগে চাপিয়ে দেবো, কারণ এখন ঘড়িতে কিন্তু অনেকটাই সময় হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই যেহেতু সকালে জল খাবারে গরম ভাত খাবে, তাই ভাবলাম যে ভাতটা চাপিয়ে দিই, তাহলে সময় মতো হয়ে যাবে। আর সোনামা কিন্তু সোনামায়ের দাদানের কাছে আছে, ওকে খাবার খাইয়ে আবার প্যারাসিটামল দিয়ে দিয়েছিলাম আর সর্দির ওষুধটা দিয়ে দিয়েছিলাম, মানে নাকে যে ড্রপটা দিই সেই ড্রপটাই দিয়ে দিয়েছিলাম। সোনামায়ের কি হয়েছে তোমরা হয়তো অনেকেই জানো না। তো সোনামায়ের হয়েছে বলতে খুবই জ্বর আসছে বারে বারে, আর তোমার পটি করছে। তো পটির কারণটা আমরা বুঝেছি, অনেকেই বলছে যে তোমার দাঁত বেরোলে নাকি খুবই পটি করে। তো পটিটা ঠিক আছে, চার থেকে পাঁচবারের মতো পটি হচ্ছে, তবে জ্বরটা দেখে ভয় লাগছে। যখনই সোনামায়ের জ্বর আসছে শরীরটা এত পরিমাপে হিট হয়ে যাচ্ছে যে মাথায় জল দিতে হচ্ছে। তো এই জ্বরটার জন্য বেশি চিন্তিত আছি। আর তাছাড়া দেখবে ছোট বাচ্চার যদি শরীর খারাপ হয় তাহলে মন মতলব একদমই ভালো থাকে না। তাই দেখো সেই কখন স্নান করে এসেছি, আর এখন ঘড়িতে সাড়ে দশটার মতো প্রায় বেজে গেছে কাজ করতে করতে। এখন আমার সময় হয়েছে চা খাবার। সকাল থেকে একদমই সময় পাইনি চা খাবার। আর আজকে সোনামা না একা থাকতেও চাইছে না, যেহেতু শরীরটা ওর ভালো নেই। চলো বেশি আর বকবক করবো না, তাড়াতাড়ি চাটা খেয়ে এখন যাই, কারণ সোনামা এলে ওকে আবার কোলে নিয়ে থাকতে হবে।
তো তারপরে দেখো চা খাওয়া হয়ে যাওয়ার পরেই সোনামাকে এখন আমি একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো ভাবলাম যখন সোনামা ঘুমোচ্ছে তাহলে ইঁচড়টা আমি কেটে নিই। তো হাতের মধ্যে ভালো করে সর্ষের তেল লাগিয়ে নিয়েছি, কারণ সর্ষের তেল না লাগালে ইঁচড়ের মধ্যে যে একটা আঠা থাকে সেটা হাতের মধ্যে লেগে গেলে চ্যাট চ্যাট করে। তাই আর কি হাতের মধ্যে ভালো করে সর্ষের তেল লাগিয়ে বসে পড়েছি ইঁচড় কাটতে। তবে এই ইঁচড়টা কাটতে আমার প্রায় দেড় থেকে দু ঘন্টার মতো সময় লেগেছে। তার কারণ হচ্ছে সোনামাকে ঘুম পাড়িয়ে এসেছিলাম আর ও না বারে বারে ঘুম থেকে উঠে যাচ্ছে। তার কারণ হচ্ছে পেটে তো খাবার নেই, যা খেয়েছে সেটা বমি করে বের করে দিয়েছে। আর শরীর খারাপের সময় একটা জিনিস লক্ষ্য করি, যখনই ওকে ঘুম পাড়াই বা যাই করি না কেন ওকে জড়িয়ে ধরে শুয়ে থাকতে হয়, তবে যে ওর ঘুমটা ঠিক হয়। আর আমার তো ধরো সকালবেলাতে এখন অনেক কাজই আছে, কারণ শাশুড়িমার পক্ষে তো সবটা করা সম্ভব নয়। আমি হয়তো বাড়ির কোনো কাজে সাহায্য করতে পারিনি, তবে সোনামায়ের যে খাবারগুলো আছে সেগুলো তো আমাকে সময় মতো করে দিতে হবে, তাই আমাকে বারবার উঠে আসতে হচ্ছিলো। তো এখন কিন্তু আবারও সোনামা ঘুমিয়ে গেছে, এঁচড় কেটে এখন সোনামায়ের খাবারটা পেস্ট করে দেবো। আর আজকে দিয়েছিলাম বলতে একটু পেঁপে, গাজর, বিনস, মুসুর ডাল আর কাঁচকলা দিয়েছিলাম। যেহেতু সোনামা বারে বারে পটি করছে তাই ডাক্তারবাবু বলল একটু কাঁচকলা দিতে। তো সমস্ত কিছু দেখো আমার সেদ্ধ হয়ে গেছে, তখন এটা মিক্সিতে পেস্ট করে নেব। আর ম্যাশ করে দিতাম, তবে যেহেতু সোনামা কিছু খেতেই চাইছে না আর যেটা খাচ্ছে সেটা বের করে দিচ্ছে, তাই ভাবলাম মিক্সিতে পেস্ট করে দিই। আর একটু ভাতের কয়েকটা দানা দিয়ে দিলাম, কারণ ভাত বলে প্রত্যেক দিন দিতে হয়। তো এদিকে দেখো আমার পেস্টটা রেডি হয়ে গেছে। চলো সোনামাকে একটু জল খাইয়ে দিই, কারণ তোমার জ্বর থাকলে দেখবে খুব জল তেষ্টা পায়, তাই ওকে সময় ধরে ধরে একটু একটু করে জল খাওয়াচ্ছি। সোনামাকে এখানে বসিয়ে রেখে দিয়েছিলাম, ও নিজের মতো করে একটু খেলা করছিল, আর আমি ভাবলাম যাই তাড়াতাড়ি জলটা খাইয়ে দিই। আর এটা কিন্তু তালমিচড়ি ভেজানো জল, কারণ বাচ্চাদের বলে তালমিচড়ি ভেজানো জল খাওয়াটা খুবই উপকার। আর সোনামাকে কিন্তু আজ দুদিন ধরে আমি ফিডিং বোতলে জল খাওয়াচ্ছি, কারণ সোনামায়ের তো ফিডিং বোতলে একদমই অভ্যাস নেই, তাই ওকে একটু একটু করে অভ্যাস করাচ্ছি। কারণ বাইরে গেলে আমি কোথায় বাটি বা ঝিনুক পাবো, বা বাটি ঝিনুকে তো জল খাওয়া তো অসুবিধা হবে, তাই একটু একটু করে ফিডিং বোতলে খাওয়ানো ওকে চেষ্টা করছি। তবে প্রথমে ও একদমই খেতে চাইছিল না, তবে এখন একটু আস্তে আস্তে অভ্যাসটা হচ্ছে, তো একটু একটু করে খাচ্ছে। তো এদিকে দেখো খাবারটা পেস্ট করে তো আমি বাটির মধ্যে রেখে দিয়েছিলাম, মানে ওই মিক্সির যে বাটিটা আছে, মানে রাখার একদমই সময় পাইনি। এখন সময় হয়ে গেছে সোনামাকে খাওয়ানোর, তাই এখন বাটির মধ্যে দেখো আমি পেস্টটা ভালো করে নিয়ে নিচ্ছি, এর মধ্যে একটু জল দিয়ে দেবো। তো পেস্টটা রেডি হয়ে গেছে। এখন যেহেতু ঘড়িতে প্রায় ওই পৌনে বারোটার মতো বাজে, তো এখন সোনামাকে একটু আঙ্গুর ফলের রস খাওয়ানো হচ্ছে। আঙ্গুর ফলটা আমি মানে রসটা বের করে দিয়েছি, শাশুড়িমাকে বললাম তুমি খাইয়ে দাও, তো মাই খাইয়ে দিচ্ছে। আর সোনামা কিন্তু আঙ্গুর ফলের রসটা খেতে খুবই ভালোবাসছে, যেহেতু আঙ্গুর ফলের রসটা খুবই মিষ্টি।
যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এত দূরেই রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আজকের মতন টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যারা নতুন ভিউয়ার্স অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও।